বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস। আমি প্রথমেই শুভেচ্ছা জ্ঞাপন করতেছি গোলাপগঞ্জ পৌরসভার সকল নাগরিকবৃন্দকে, মা বোনদেরকে এবং একাত্তর সালে যারা শহীদ হয়েছিলেন সেই শহীদ পরিবারদেরকে। গোলাপগঞ্জ উপজেলা ব্যাপী বা বাংলাদেশের যত শহীদ হয়েছেন সবাই রুহের মাগফিরাত কামনা করছি। আসলে ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির একটি ভয়াবহ মাস, একটি আনন্দের মাস, একটি দুঃখের মাস, গ্লানির মাস। এই মাসের বিজয় দিবস, এই বিজয়ে বাঙালি জাতি প্রায় ত্রিশ লক্ষ শহীদ হয়েছেন। তাদের এই শহীদ হওয়ার কারণেই আমরা বাংলাদেশ স্বাধীন একটি রাষ্ট্র পেয়েছি। সেই রাষ্ট্রের মধ্যে আরেকটি গণতন্ত্রের স্বাধীনতা হয়েছে পাঁচই আগস্ট। সেই স্বাধীনতায় আমাদের অনেক ভাই বোন শহীদ হয়েছেন, অসংখ্য ভাই বোনরা আহত হয়েছেন। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আর যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করছি। আসলে এই ষোলোই ডিসেম্বর আসার পিছনে আপনারা দেশবাসী সবাই জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই ঘোষণায় বাঙালি জাতি উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তাই আজকে আমরা মুক্ত বাতাসে বিচরণ করতেছি। আপনারা জানেন, আমি গোলাপ বিগত এই জালিম সরকারের আমলে ধানের ছোড়া প্রতীক নিয়ে মেয়র নির্বাচন অংশগ্রহণ করেছি, কিন্তু এই জালিম সরকারের নিয়ন্ত্রিত বাহিনী রাতে ভোট, দিনের ভোট রাতে দিয়ে আমরা যারা এই মেয়র নির্বাচন করেছি, আমি ধানসড়া প্রতীক নিয়ে নির্বাচন করেছি, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। কিন্তু এই গোলাপগঞ্জের পৌরসভার জনসাধারণ আমার পক্ষে ছিল, কিন্তু প্রশাসনের আর দলীয় আওয়ামী লীগের দলীয় পেটোয়া বাহিনীর কারণে আমি নির্বাচনে বিজিত হতে পারি নাই। ইনশাল্লাহ আগামী যে নির্বাচন আসবে, এই জালিম সরকারের অত্যাচার থেকে যেহেতু আমরা মুক্ত হয়েছি, আমি মনে করেছিলাম আমি আর কোনোদিন নির্বাচনই করব না, কিন্তু যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে ইনশাল্লাহ আগামী পৌর নির্বাচনে যদি আল্লাহর হুকুম হয় তাহলে আমি অংশগ্রহণ করব। আমি আমার পৌরসভার সকল নাগরিকবৃন্দকে একটি অনুরোধ করব, আপনাদের পাশে আপনাদের ঘরে অনেক গিয়েছি, আশা করি আগামীতেও যাব ইনশাল্লাহ। আপনারা আগামী নির্বাচনে আমাকে জয়যুক্ত করবেন। আর এই বিজয়ের মাসে আমি সবাইকে বলবো, এই বিজয়কে, এই স্বাধীনতাকে বা এর পরবর্তী একাত্তরের পরবর্তী যে পাঁচ আগস্টের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার আলোকে দেশকে আপনারা সবাই মিলে এগিয়ে নিয়ে যাবেন। কারণ এই দেশে দুর্নীতিমুক্ত একটি দেশ গড়তে হবে, আর সেই দেশের দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে তার অংশীদার আপনি, আমি, আমরা সবাই হতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি কালকের ষোলোই ডিসেম্বরকে আনন্দের, দুঃখের মধ্যে আনন্দের দিন হিসাবে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আবারও গোলাপগঞ্জ পৌরবাসীকে শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা, বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।